জাস্টিস গাঙ্গুলী আজকে হয়ে রুচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএমের এর পাঠিয়ে দেয়া যদি কোন বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে চেয়ারের বাইরে গিয়ে اختیারের বাইরে গিয়ে যদি বারবার উইসলিস্ট লিস্ট বেরিয়ে আসে রাজ্যপালের এই করা উচিত ওই করা উচিত ওনার কি ধারণা আছে সারা বাংলা সম্পর্কে অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে তখন উনি চুপ থাকেন কেন উনি মনে প্রাণে সিপিএম এর বা বিরোধীদের বা বিজেপি সিপিএম মানে যারা তৃণমূলের বিরোধী উনি তাদের হাওয়া দিচ্ছেন ধারাবাহিকভাবে এই কারণেই এই মন্তব্যগুলির কারণেই বিচার ব্যবস্থা যাকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি সেই বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায় এরকম কয়েকজন বিচারপতির মন্তব্যের জন্য বলে কিছু থাকে না তিনি তো এক্সপোজ করে দিচ্ছেন তার লিস্ট তিনি বলে দিচ্ছেন প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে সাত তারিখ সিপিএম এর ব্রিগেড পৌঁছে দিয়ে বিচারপতি গাঙ্গুলি প্রশ্ন তুলছেন যে তখন প্রশাসন পুলিশ কোথায় উনি প্রশ্ন করার কে উনি কি বিজেপির মুখপাত্র না সিপিএম এর মুখপাত্র নাকি ওনার এজলাসের মামলাটা মামলাটা রয়েছে ওনার যদি নেতা সজ্জে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা গুরু আচমকা একটা ঘটনা ঘটিয়েছে পরিকল্পিতভাবে বিজেপি ঘটিয়েছে এজেন্সিকে পাঠিয়ে সঙ্গে সেন্ট্রাল ফোর্স কে পাঠিয়ে উত্তেজনা তৈরি করে দিয়েছে প্রভোকেশন দিয়েছে তারপরে পুলিশ ছুটে এসে যা যা ব্যবস্থা করার করছে হচ্ছে বিচারপতির আর কণ্ঠ হচ্ছে বিরোধীদের পোশাক হচ্ছে বিচারপতির পদ হচ্ছে বিচারপতির কণ্ঠ হচ্ছে বিজেপি আর সিপিএম এর রামবাম জোটের ক্যান্ডিডেট হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি উনি চেয়ারে কেন বসে চেয়ারটাকে মিস করছেন কেন আপনার হাতে যদি মামলা না থাকে তাহলে রাজ্যপালের কি করা উচিত ওর কি কি করা উচিত উচিত তমুকের আপনি নিজের উইশলিস চাপিয়ে দেবেন না বাংলায় এই গন্ডগোল করার চেষ্টা করছে বিজেপি নানাভাবে গন্ডগোল করার চেষ্টা করছে প্ররোচনা দিচ্ছে উত্তেজনা তৈরি করে দিচ্ছে পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেস সাধারণ নাগরিকরা সব ঠিক রাখার চেষ্টা করছেন কিন্তু আজকে যে কথাটা গাঙ্গুলি বললেন সেটা পুরো দস্তুর কমরেড গাঙ্গুলির কথা তৃণমূল যে সিপিএম কে হারিয়ে ক্ষমতা এসছে এটা সিপিএম এর ভুল ভুলতে পারছে না এই রাগটা ফলে যে যেখানে থাকুক কেউ কেউ বিচারপতির আসনে থাকলেও সেই আক্রোশটা বেরিয়ে যাচ্ছে আসুন না উনি রোববার আসুন সিপিএম এ ব্রিগেডে দাঁড়িয়ে যান চেয়ার টেয়ার ছেড়ে এখানে এসে দাঁড়ান বকলমে খেলছেন কেন পরে খেলছেন কেন মুখোশের আড়ালে নয় মুখোমুখি আসুন মুখোশের আড়ালে আছেন কেন রাজনীতি করবেন রাজনীতির ময়দানে দাঁড়িয়ে করুন বিচারপতির পদটাকে ঢাল হিসেবে কেন ব্যবহার করছেন